খুলে দেওয়া হতে পারে কাপ্তাই বাঁধের ষোলোটি গেট। এ নিয়ে জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিয়েছেন সহকর্মী আলমগীর সবুজ। সবুজ, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি গেট যদি খুলে দেওয়া হয় সেক্ষেত্রে কোনো সংকটের শঙ্কা রয়েছে কিনা?
আমি আসলে আজকে সারাদিন এই খবরটাই সংগ্রহ করছিলাম। যেটা হয়েছে, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের যে ষোলোটা গেট, আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বিকেলে যেহেতু পানির উচ্চতা সেখানে সাধারণত ধরা হয় একশো নয় কিউসেক, একশো নয় ফুট পর্যন্ত যদি পানির উচ্চতা হয় তাহলে সাধারণত গেট খুলে দেওয়া হয়। সেই হিসাবে এখন পর্যন্ত একশো সাত প্রায় একশো আট ফুট পর্যন্ত পানির উচ্চতা বেড়েছে। এ কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে আজকে রাত দশটায় এটা খুলে দেওয়া হবে। কিন্তু এখনো পর্যন্ত আসলে গেটটা খুলেনি এবং তারা যারা কর্তৃপক্ষ আছে তারা বলছেন তারা আরেকটু পরীক্ষা নিরীক্ষা করছেন। এবং আমি আসলে সর্বশেষ যে তথ্যটা জানাতে চাই, এবং চট্টগ্রামে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে, কাপ্তাইয়ের বাঁধের যদি গেট ছেড়ে দেওয়া হয় তাহলে কি অবস্থা হতে পারে, এটা নিয়ে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং আমাকে বারবার চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্রের যিনি প্রধান প্রকৌশলী জসিম উদ্দিন, তিনি আমাকে টেলিফোনে বারবার বলেছেন আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, তারা প্রাথমিকভাবে ছয় ইঞ্চি অর্থাৎ নয় হাজার কিউসেক পানি ছাড়বে।
শঙ্কিত হবার মতো কিছু নেই।
যেটা
আর সবুজ, আজ সারাদিন চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হয়েছে কিনা আর দুর্গত এলাকায় পানি নামতে কি শুরু করেছে?
আমি এর আগে একটু বলে নিতে চাই, আসলে আমি যতটুকু খবর পেয়েছি আজকে রাতে আসলে পানি চার চারা নাও হতে পারে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রে, যেহেতু তারা এখনো পর্যন্ত একশো নয় ফুট পর্যন্ত যাওয়ার জন্য অপেক্ষা করবে। আমি সেই খবরটুকু পেয়েছি এবং সম্ভবত আজকে রাতে পানি ছাড়া হচ্ছে না, কালকে সকালের আগ পর্যন্ত। আজকে আর অন্যদিকে আজকে সারাদিন বৃষ্টি তেমন হয়নি চট্টগ্রাম, এবং পানি পানি আসলে নামতে শুরু করেছে মোটামুটি, এবং এখানে যে বিলে যে পানি ছিল সেটা অনেকটা সরে গেছে।